নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এলাম পালং শাকের আরও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু তেমনি ভীষণই সুস্বাদু। খুবই সহজে চটজলদি হয়ে যায় আর গরম গরম ভাতে মেখে খেতে কী যে অপূর্ব টেস্ট, কি বলবো। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আর আপনাদের কাছে খেতে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একদমই কিন্তু নতুন স্বাদের একটি রেসিপি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি, আর এই পালং শাকটা আমি 500 গ্রাম মতো নিয়ে এসেছিলাম। তারপর সেখান থেকে বড় বড় এরকম পাতা পাতা দেখে বেছে নিয়েছি আর খুব ভালো করে কিন্তু শাকটাকে একবার ধুয়ে নিয়েছি, নাহলে কিন্তু শাকের মধ্যে বালি থাকবে। তো বড় বড় পাতাগুলো দেখুন বেছে নিয়ে নিয়েছি। এবার এই পালং শাকটাকে বড় বড় করে একটু ডাঁটি ডাঁটি রেখে একটু বড় বড় করে দেখুন এইভাবে করে কেটে নিতে হবে। তো আপনারা যতটা পরিমাণ বানাতে চান সেই পরিমাণ মতো শাকের পরিমাণটা নিয়ে নেবেন, তবে শাকের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এরকম দেখুন বড় বড় রেখে রেখে সমস্ত পালং শাকটাকে আমি কেটে নিয়েছি। সমস্ত পালং শাকটা এরকম করে কেটে নিলাম। এবার বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার 3 থেকে 4 বার খুব ভালো করে আমি আবার জল দিয়ে ধুয়ে নেব, যাতে শাকের মধ্যে কোনো বালি না থাকে। বন্ধুরা, পালং শাকের এই রেসিপিটা যদি কেউ না খেয়ে থাকেন, আমি বলবো অবশ্যই করে একবার খেয়ে দেখবেন। গরম ভাতে মেখে খেতে যে কী অপূর্ব টেস্ট, এই একটিমাত্র পদ দিয়ে কিন্তু আপনারা পুরো ভাতটাই খেয়ে ফেলতে পারবেন। তো পালং শাকটা আমি 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর সঙ্গে আমি 150 গ্রাম মতো চিংড়ি নিয়ে নিয়েছি, বড় চিংড়ি। এবার চিংড়ির যে কালো মতো অংশটা আছে পিঠের দিকে সরু মতো, সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। এবার চিংড়িটার মধ্যে সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। তো দেখুন মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিলাম। এরপর আমি একটা মশলা তৈরি করে রাখছি। তো তার জন্য একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তাতে 1 স্পুন পোস্ত, 1 স্পুন সাদা সর্ষে দিয়ে দিয়েছি, আর এখানে 2 স্পুন কালো সর্ষে নিয়ে নিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়ে প্রথমে এটাকে একটু গুঁড়ো করে নেব। লবণটা দিয়েছি যাতে মশলাটা তৈরি করে রাখলে যাতে তেতো না হয়ে যায়। তো লবণটা দিয়ে এটাকে পেস্ট করে নিলে সে সম্ভাবনা কিন্তু থাকে না। তো দেখুন গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এরপর এর সাথে আমি 6-7টা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কাতে করছি, তো ঝালটা আপনার যে যেমন খাবেন সেরকম বুঝে কম বা বেশি করে নিয়ে নেবেন। আর এর সঙ্গে আমি 4 টেবিল স্পুন পরিমাণ আমি নারকেল কোড়া দিয়ে দিয়েছি আর সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে রাখলাম। এরপর গ্যাসের উপরে একটা কড়াইতে আগে থাকতে সামান্য একটু জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার ওই গরম জলের মধ্যে ধুয়ে রাখা পালং শাকটাকে দিয়ে পালং শাকটাকে কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নেব।
তো পালং শাকের মধ্যে জলটা এমন করে দিতে হবে যাতে পালং শাকটা সেদ্ধ হয়ে যায় আর জলটা যেন পালং শাকের সাথে মরে যায় বা শুকিয়ে যায়, যেটা আপনার বলুন সেরকম করে জলটা দিতে হবে। তো পালং শাকটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন ভিতরে কিন্তু একদমই জলটা নেই, আর যেটুকু জল আছে সেটুকু কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিয়ে নিলাম। এবার সমস্ত পালং শাকটা দেখুন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এইভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নেব, এতে রান্নাটা করতে সুবিধা হবে। তো গ্যাসের উপরে আবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার তাতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই তেলটাকে একটু নাড়াচাড়া করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে যে চিংড়িটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিংড়িটাকে দিয়ে হালকা করে চিংড়িটাকে একটু ভেজে নেব। এই চিংড়িটাকে কিন্তু খুব বেশি কড়া ভাজবো না, বেশি কড়া ভাজলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, রাবারের মতো খেতে লাগবে। তো চিংড়িটা নাড়াচাড়া করে হালকা করে দেখুন ভেজে নিয়েছি। এবার চিংড়িটাকে নামিয়ে রাখছি। আর এই রান্নাটা কিন্তু এরকম বড় ধরনের চিংড়িটা দিয়ে কিন্তু বেশি ভালো হবে, তো চেষ্টা করবেন এরকম বড় চিংড়ি নেওয়ার জন্য। এবার যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে আমি হাফ টিস্পুন কালো জিরে আর 2 থেকে 3টে লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে 5-6 করে রসুনকে একটু থেতো করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে তার জন্য দিয়েছি। তো আপনারা যদি না চান তাহলে কিন্তু রসুনটাকে স্কিপ করতে পারেন, রসুনটা বাদ দিয়ে আপনারা করতে পারেন। এবার রসুনটা দিয়ে মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার ওই গরম তেলের মধ্যে আমি ফ্লেমটাকে লো করে দিয়ে সামান্য একটু হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাহলে সুন্দর একটা কিন্তু কালার আসে। এরপর যে শাকটাকে আমি ভেঙে ভেঙে রেখেছিলাম একটু মেখে মেখে, সেই শাকটা দিয়ে দিয়েছি। এবার তেলের সঙ্গে খুব ভালো করে কয়েক মিনিট সময় ধরে একদম ভাজা ভাজা করে নেব। দেখুন ভাজতে থাকবো আর এইভাবে করে একটু স্প্যাচুলার সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যে ডাঁটিগুলো আছে সেগুলো একটু এইভাবে করে একটু ম্যাশ ম্যাশ করে দিতে হবে। খুবই সাধারণ একটি রান্না, কিন্তু একটু ইউনিক ধরনের চেষ্টা করেছি রান্নাটা করার জন্য, যেটা আপনারা খেতেও ভালো লাগবে আর চটজলদি কিন্তু তৈরি হয়ে যায়। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি টেস্ট হিসাবে। লবণটা দিয়ে এবার ভেজে রাখা চিংড়িগুলোকেও শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার মিশিয়ে মিনিট 2-3 মতো শাকের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি চিংড়িগুলোকে আরেকবার। এবার যে মশলা পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এই পর্যায়ে দিয়ে দিয়েছি শাকের মধ্যে। এবার শাকের সঙ্গে এই মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম কষিয়ে নিতে হবে, একদম ড্রাই ড্রাই মতো করে একদম কষিয়ে নিতে হবে, যেন মশলা থেকে একটা ভাজা ভাজা ফ্লেভার বেরোয় সেরকম করে কিন্তু ভাজতে হবে একদম ড্রাই ড্রাই করে। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য, আর খেতেও ভালো লাগবে একটু চিনি দিলে।
তো মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে খুব ভালো করে দেখুন একদম ভাজা ভাজা করে নিয়েছি, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে। এরপর এই পর্যায়ে যে মিক্সি দেওয়া সামান্য পরিমাণ একটু জল এখানে অ্যাড করে দিয়েছি। তো জলটা দিয়ে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে মিনিট 5-6-এর জন্য লো ফ্লেম করে একটু রান্না করে নিলাম। তো মিনিট 6 পর এবার আমি দেখে নেব। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এরপরে নামানোর আগে উপর থেকে একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল পালং শাক আর চিংড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটা। বন্ধুরা, এইভাবে যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই করে একবার খেয়ে দেখবেন, এত টেস্ট খেতে হয় গরম ভাত দিয়ে মেখে, কি বলবো, অসাধারণ খেতে লাগে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।